অনেক ভালো লাগতেছে আসলে, যখন কষ্টগুলা হার্ড ওয়ার্কিংসগুলো পে অফ করে তখন অনেক ভালো লাগে। আসলে আমি ডাক্তার হইতে চাই, আমি আহ, দেশের জন্য অবভিয়াসলি অনেক বড় কিছু করতে চাই।
যে আপনার মেয়ে জিপিএ ফাইভ পেয়েছে, সেক্ষেত্রে আজকে আপনার অনুভূতিটা কেমন?
অনেক ভালো অনুভূতি, অনেক প্রত্যাশী প্রত্যাশা করেছিলাম এরকম একটা ফলের। আলহামদুলিল্লাহ, যেভাবে চেয়েছিলাম আল্লাহ রহমত করেছেন, সেটা পেয়েছি। আর মেয়েও অনেক পরিশ্রম করেছে, আর আমার তো আমি তো সাথে ছিলামই, হাউস টিউটর ছিল, স্কুলের টিচাররা পড়িয়েছেন, তো সবার সম্মিলিত প্রচেষ্টার একটা ফল আলহামদুলিল্লাহ। গাইডলাইন আমি বলতাম যে দিনের পড়াটা দিনে শেষ করো। আমি সবসময় বলতাম যে পড়া জমিয়ে রাখা যাবে না, দিনের কাজ দিনে শেষ করতে হবে। এটাই ছিল আমার শুরু থেকে, এটাই এটাই গাইডলাইন। আর ও খুব হেল্পফুল ছিল, ও নিজেও চেষ্টা করতো, আর আমি তো পাশে ছিলামই।
অ্যান্ড আমার এই সব কিছুর জন্য আমি আমার আম্মুকে অবভিয়াসলি গ্রেটফুল থাকবো, আমার আম্মু অ্যান্ড আল্লাহর প্রতি। আহ, আমার আম্মু আমার জন্য অনেক কষ্ট করেছেন অ্যান্ড আজকে আমার সব কিছুর জন্য আমার আম্মু।
হ্যাঁ, মানে আমার আমি আমি আমার ছেলেও ডাক্তার, এবার মেডিকেলে চান্স পেয়েছে, ডাক্তারি পড়ছে। তো আমার ইচ্ছা, আমার মেয়ে মেয়েকে নিয়েই বেশি ইচ্ছে ছিল যে মেয়ে মেডিকেলে পড়বে, আর মেয়েরও ইচ্ছা, কারণ ডাক্তার একটা মহৎ পেশা। ডাক্তারি দেখা যাচ্ছে যে মানুষের সেবা যত্ন করতে পারে, মানে খুব কাছে যেতে পারে, মানুষের চাইলে খুব ই করতে পারে, কাছে থেকে সেবা করতে পারে। আমার এটা ভালো লাগে, মানবিক ডাক্তার হোক, আমি এটাই চাই।
আমি হলিক্রস কলেজে পড়তে চাই, আহ, এটাই আমার ফার্স্ট চয়েস।
আপনি দেশের জন্য কি করতে চান?
আমি ডাক্তার হইতে চাই, আমি আহ, দেশের জন্য অবভিয়াসলি অনেক বড় কিছু করতে চাই অ্যান্ড আমার মনে হয় ডাক্তার প্রফেশনটাকে চুজ করার মাধ্যমেই আমি আমার দেশকে অনেক ভালো কিছু গিফট করতে পারবো।
চাই অবশ্যই সে অনেক ভালো ডাক্তার হবে ইনশাআল্লাহ, আশা করি। আর এখনো তো অনেক দূর, বাকিটা আল্লাহর ইচ্ছা। আর স্বাস্থ্যগত বাংলাদেশে দেখুন প্রত্যন্ত অঞ্চলে যে, যেমন মোটামুটি আমরা যারা সিটিতে থাকি তারা মোটামুটি আমরা হেলথ যে সার্ভিসটা পাই, কিন্তু প্রত্যন্ত অঞ্চলে অনেকে আছে বিনা চিকিৎসায় মারা যাচ্ছে বা সঠিক মানে পাচ্ছে না। আমি চাই আমার মেয়ে অন্তত মাসে একদিন হলেও সে প্রত্যন্ত অঞ্চলে গিয়ে মানুষের চিকিৎসা করবে এবং বিনামূল্যে করবে। আমার ছেলে মেয়ে দুজনের কাছেই আমার এইটা চাওয়া।